We have one message for America.
Welcome to Afghanistan.
দুই দশকের রক্তক্ষয়ী যুদ্ধ, ন্যাটো বাহিনীর নিষ্ঠুর আগ্রাসন এবং মার্কিন সমর্থিত দুর্নীতিগ্রস্ত সরকারের পতনের পর দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। সেই থেকে শুরু হয় আফগানিস্তানে এক নতুন অধ্যায়ের, যেখানে বন্দুকের গর্জনের বদলে শোনা যেতে থাকে উন্নয়ন, স্বয়ংসম্পূর্ণতা, দুর্নীতিমুক্ত প্রশাসন ও শরঈ ন্যায় বিচারের কণ্ঠস্বর। বিশ্বের অনেকেই মনে করেছিলেন আন্তর্জাতিক স্বীকৃতি না পাওয়া এবং পশ্চিমা নিষেধাজ্ঞায় পর্যুদস্ত তালেবান সরকার দ্রুত ভেঙে পড়বে, কিন্তু বাস্তবতা প্রমাণ করেছে উল্টো। গত চার বছরের মধ্যে তালেবান সরকার এমন কিছু অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে যা শুধু আফগানদের আস্থা ফিরিয়ে দেয়নি, বরং গোটা বিশ্বের কাছে তালেবান শাসিত আফগানিস্তানকে এক নতুন রোল মডেল হিসেবে দাঁড় করিয়েছে। তালেবান শাসনের অন্যতম বিস্ময়কর সাফল্য হল অর্থনীতির স্থিতিশীলতা এবং মুদ্রানীতিতে তাদের সক্ষমতা। দু হাজার তেইশ সালে আফগানিস্তানের মুদ্রা আফগানি পারফরমেন্সে মার্কিন ডলার সহ বিশ্বের প্রধান প্রধান মুদ্রাকে ছাড়িয়ে যায়। বিশ্বের বিভিন্ন মিডিয়া, এমনকি আমেরিকার ভয়েস অফ আমেরিকা এবং ব্লুমবার্গ পর্যন্ত স্বীকার করে নেয় যে দু হাজার তেইশ সালের তৃতীয় প্রান্তিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও স্থিতিশীল মুদ্রাগুলোর মধ্যে শীর্ষে ছিল আফগানি। বিশ্বব্যাংকের মতে দু হাজার বাইশ সালে দেশটিতে মুদ্রাস্ফীতি প্রায় অর্ধেকে নেমে আসে। একই সময়ে রাজস্ব আদায়ের পরিমাণ দাঁড়ায় একশো চুয়ান্ন কোটি ডলার, যা আগের কোনো আফগান সরকারের পক্ষে সম্ভব হয়নি। রপ্তানি আয় নব্বই শতাংশ বেড়ে দাঁড়ায় এক দশমিক সাত বিলিয়ন ডলারে, যেখানে দু হাজার বিশ সালে তা ছিল মাত্র আটশো মিলিয়ন। দু থেকে দু পর্যন্ত আফগানিস্তান ছিল বিশ্বের অন্যতম দুর্নীতিগ্রস্ত দেশ। কোটি কোটি ডলারের ত্রাণ সহায়তা গেলেও বাস্তবে তার কোনো প্রভাব পড়ত না সাধারণ মানুষের জীবনে। অথচ তালেবান সরকার মাত্র দুই বছরের মধ্যে দুর্নীতির লাগাম টেনে ধরে এমন স্বচ্ছ প্রশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, যা আফগান জনগণের আস্থার পুনঃস্থাপনের মুখ্য ভূমিকা রেখেছে। আফিম বা পপি চাষ একসময় আফগানিস্তানের অর্থনীতির কালো চালিকা শক্তি ছিল। এই চাষ হেক্টরের হিসেবে ছিল দুই লক্ষ তেত্রিশ হাজার, কিন্তু দু হাজার তেইশ সালের মধ্যে তা কমিয়ে আসে মাত্র দশ হাজার আটশো হেক্টরে, প্রায় পঁচানব্বই শতাংশ হ্রাস। দু হাজার পঁচিশ সালে এসে তালেবান সরকারের দাবি, দেশের বেশিরভাগ প্রদেশেই পপি চাষ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এটি শুধু আফগান সমাজ নয়, গোটা বিশ্বে মাদক প্রবণতা কমাতে এক বড় অবদান।
তালেবান শাসনের অন্যতম গেম চেঞ্জার প্রকল্প হল কুশটেপা ক্যানেল। একশো আট মিটার প্রস্থ ও দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের এই কৃত্রিম খাল সম্পূর্ণ নিজস্ব অর্থায়ন ও প্রযুক্তিতে নির্মাণ করা হচ্ছে। এর মাধ্যমে আফগানিস্তানের উত্তরাঞ্চলে প্রায় ছয় লক্ষ হেক্টর জমি সেচের আওতায় আসবে, যেখানে গম, তেলবীজ ও অন্যান্য খাদ্যশস্য উৎপাদন করে দেশটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে। একই সঙ্গে আড়াই লক্ষাধিক নতুন কর্মসংস্থান হবে। কোনো বিদেশি ঋণ বা সহায়তা ছাড়াই এমন প্রকল্প বাস্তবায়ন আজকের আধুনিক বিশ্বের কাছেও এক বিস্ময়। তালেবান শাসিত আফগানিস্তান প্রযুক্তিতেও পিছিয়ে নেই। ইতিমধ্যে দেশীয় প্রযুক্তিতে সুপারকার তৈরির ঘোষণা দিয়েছে আফগান সরকার। আফগানিস্তান থেকে রপ্তানি হচ্ছে পামির কোলা সাফা নামের ডালিমের রসজাত পানীয়, যার বাজার এখন যুক্তরাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। এসব উদাহরণ প্রমাণ করে তালেবান সরকার শুধু ধর্মীয় শাসন নয়, বাস্তবসম্মত উৎপাদন ও উদ্ভাবনের পথেও হাঁটছে। তালেবান সরকার ক্ষমতায় আসার পরপরই আফগানিস্তানে শরঈ আদালত চালু হয়। এই আদালতগুলোর লক্ষ্য শুধু শাস্তি প্রদান নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠা, দ্রুত বিচার, ঘুষমুক্তি শুনানি এবং বিচার কার্যে ধর্মীয় অনুশাসনের কঠোর প্রয়োগ জনগণের মধ্যে আইন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে এনেছে। তালেবান সরকার কেবল নিজস্ব গোষ্ঠীকেই নয়, দেশের ভিন্ন মতাবলম্বী ইসলামী ও জাতিগত গোষ্ঠীগুলোকেও অন্তর্ভুক্তির পথে আহ্বান জানিয়েছে। অভ্যন্তরীণ সংঘর্ষ ও গৃহযুদ্ধ কমিয়ে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার তাদের এই প্রয়াস বিশ্ব রাজনীতিতে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। বিশ্বের কোনো রাষ্ট্র এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও চীন, রাশিয়া, তুরস্ক, সৌদি আরব, কাতার ও আরব আমিরাতের সঙ্গে নিয়মিত সম্পর্ক রক্ষা করছে তালেবান। ইতিমধ্যে ছয়শো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি স্বাক্ষর হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানির সঙ্গে, যা দেশটির খনিজ সম্পদ উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে। বিশ্বের সবচেয়ে মূল্যবান ও প্রয়োজনীয় খনিজ লিথিয়াম সহ সোনা, তামা, লোহা এবং অন্যান্য খনিজের বিপুল ভাণ্ডার লুকিয়ে আছে আফগানিস্তানের মাটির নিচে। আন্তর্জাতিক বাজারে এর মূল্য প্রায় তিন ট্রিলিয়ন ডলার। চীন ইতোমধ্যে এই সম্পদের উন্নয়নে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে, যা ভবিষ্যতে আফগান অর্থনীতিকে দুর্দান্ত উচ্চতায় পৌঁছতে সাহায্য করবে। তালেবান সরকারের শাসন নিয়ে বহু বিতর্ক থাকলেও এই কথা অস্বীকার করার উপায় নেই। দু হাজার একুশ সালের পর তাদের হাতে আফগানিস্তান যেমন অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে, তেমনি ভেঙে পড়া প্রশাসন, সমাজ ও রাষ্ট্র কাঠামোকে তারা নতুন করে গড়ার সাহসিকতা দেখিয়েছে। বিশ্বে যারা আফগানিস্তান শব্দটি শুনলেই যুদ্ধ, অনুন্নয়ন ও উগ্রতার ছবি আঁকে, তাদের জন্য এই তালেবান শাসিত দেশ এখন এক নতুন বাস্তবতা, যেখানে সীমিত সম্পদ, আন্তর্জাতিক বাধা, স্বীকৃতিহীনতা ও চাপের মধ্যেও মাথা উঁচু করে দাঁড়াবার গল্প লিখছে এক জাতি।
Rakibul Islam Rois, face the people.